আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মনসুর আহমেদ চলে আসলাম আলিফ মোটরসের আরেকটা ভিডিও নিয়ে। আজকে Yamaha ব্র্যান্ডের মধ্যে দুটি জনপ্রিয় মডেল, একটা হচ্ছে Yamaha R15M BS7 এবং আরেকটি হচ্ছে Yamaha MT15 যেটা হচ্ছে BS7। এই দুটি বাইক দেখাতে চলেছি। দুটোই সেম ইঞ্জিনের বাইক, বা কি কি পরিবর্তন আছে এই দুটি বাইকের মধ্যে, তো আজকে কথা বলবো সেই ভিডিও নিয়ে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটু সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আপনাদের মূল্যবান মতামত যদি থাকে তাহলে অবশ্যই সেটা আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তাছাড়াও আপনারা কোন বাইক রিলেটেড ভিডিও দেখতে চান সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারগুলো হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ করে চাইলে পরে সেই হোয়াটসঅ্যাপের মাধ্যমে কানেক্ট হয়ে আপনারা আমাদের সাথে কথা বলে দিতে পারেন। তো ভিউয়ার্স, শুরুতে একটু আলিফ মোটরসের অ্যাড্রেসটা বলে রাখি। এটা হচ্ছে 118 Shohid Tajuddin Ahmed Soroni, Moghbazar, Dhaka. ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশে হচ্ছে আমাদের alif Motors. তো ভিউয়ার্স, কথা না বাড়াচ্ছি, শুরু করছি আজকের এই দুটি স্পেশাল বাইক নিয়ে এই স্পেশাল ব্লগসটি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনাদের সামনে দুটি জনপ্রিয় বাইক, একটা হচ্ছে কিট ভার্সন এবং আরেকটি হচ্ছে নেকেড ভার্সন। দুটি বাইক কিন্তু রাখা আছে। তো এই দুটি বাইকের আজকে রিভিউ নিয়ে এসেছি আমাদের আলিফ মোটরসের পক্ষ থেকে। ভিউয়ার্স, আগে একটু বলে রাখি, দুটি বাইকই কিন্তু বর্তমানে ডুয়েল চ্যানেল এবিএস। আগে এমটিটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস ছিল না, কিন্তু বর্তমানের এমটিটা কিন্তু আপনারা ডুয়েল চ্যানেল এবিএস এ পেয়ে যাচ্ছেন। আর এমএ তো পূর্বের থেকেই ডুয়েল চ্যানেল এবিএস ছিল, তবে BS7 এর থেকে বর্তমান carbon এডিশনের সামান্য একটু চেঞ্জ এসেছে সেটার কালার কম্বিনেশনে, কারণ ফ্রন্টে তো দেখতেই পাচ্ছেন এটার ব্ল্যাক কালার কম্বিনেশন। তো আগে এমটা নিয়ে একটু কথা বলি। এম এর যেটা মূল আকর্ষণ সেটা হচ্ছে এটার মিটার, হচ্ছে চাবি। আমি চাবিটা দিয়ে একটু অন করছি, তো এই দেখেন মিটার ফাংশনটা, R15 লেখা। তারপরে হচ্ছে এই হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন, এটাতে আপনারা বুঝে যাবেন যে ট্র্যাকশন কন্ট্রোলটা আছে কি না। তারপরে হচ্ছে আপনার আরপিএমটা শো করবে, এবিএসটা শো করবে, তার মধ্যে হচ্ছে আপনার ইন্ডিকেটরটাও শো করবে, নিটলটা শো করবে, স্পিডোমিটারটা শো করবে, trip 1, trip 2, fuel meter, average fuel, সব কিছুই কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই মিটার ফাংশনটিতে। তো ভিউয়ার্স, এই হচ্ছে এম এর মধ্যে যে বিষয়গুলো থাকে সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এটার ইন্ডিকেটরটা কিন্তু এলইডি করা হয়েছে এবং তার সাথে যেটা হচ্ছে এটাতে পেয়ে যাচ্ছেন আপনারা কুইক শিফটার। এই হচ্ছে কুইক শিফটার, আর ট্র্যাকশন কন্ট্রোল তো থাকছেই। আর ব্যাক প্যানেলটাও দেখতে পাচ্ছেন ব্ল্যাক করা, তার মধ্যে ব্লু গ্রাফিক্স, এবং রেয়ারের ব্রেক লাইটটাও কিন্তু টোটালটাই এলইডি, ইন্ডিকেটরটাও কিন্তু এলইডি। এটা হচ্ছে 155 সিসির VVA technology, BS7 standard Indian variant Yamaha R15M carbon edition. এটা ফ্রন্টে তো দেখতেই পাচ্ছেন সে এটা ডিআরএলটা হচ্ছে সেই পূর্বের মতো জাগুয়ার টাইপের দেওয়া, এবং হেডলাইটটা হচ্ছে প্রজেকশন হেডলাইট।
আর যে মূল বিষয়টা, এটা দূর থেকে দেখতে কিন্তু অনেক আকর্ষণীয় লাগে। তো এই হচ্ছে Yamaha R15M carbon edition. চলে যাচ্ছে MT15। MT15-এ কি কি পরিবর্তন আছে? MT15 কিন্তু পূর্বে কিন্তু পাওয়া যেত শুধুমাত্র সিঙ্গেল চ্যানেল ABS, কিন্তু বর্তমানে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডুয়েল চ্যানেল ABS। তার মানে আপনাদের যাদের কমপ্লেন ছিল MT15-এ যে কবে আসবে ডুয়েল চ্যানেল, তো এখন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ডুয়েল চ্যানেল ABS MT15 BS7 এর। আর কালার কম্বিনেশনে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, চাইলে পরে আপনারা সেই স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু আমাদের সাথে কথা বলে জেনে নিতে পারেন যে এটার প্রাইসটি কত। তাছাড়া বাইক রিলেটেড যে কোনো প্রাইস কিন্তু আপনারা আমাদেরকেই হোয়াটসঅ্যাপে থাকা যে নাম্বার আছে সেই নাম্বারে কথা বলে জেনে নিতে পারেন। তো এটাটাও কিন্তু আপনার যেটা হচ্ছে মেন হেডলাইটটা কিন্তু প্রজেকশন লাইট, আর ডিআরএলটা কিন্তু অল টাইম জ্বলে থাকবে। আর দূর থেকে কিন্তু টোটালটা হচ্ছে একটা রোবোটিক্স লুক লাগে। আর এর সাথে যে বিষয়টা চেঞ্জ এসেছে, আগের MT15-এ কিন্তু Yamaha ওয়াই কানেক্টিং ফিচার ছিল না, কিন্তু বর্তমানে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং তার সাথে ডুয়েল চ্যানেল ABS এর সাথে সাথে তো এটাতে আপনারা পাচ্ছেনই ট্র্যাকশন কন্ট্রোল। তো শুধুমাত্র থাকছে নাকি কুইক শিফটার, তার মানে এম এর থেকে টেকনোলজির থেকে এটাতে একটু পিছিয়ে আছে কুইক শিফটারে। এছাড়া কিন্তু all over as like same. আর ইন্ডিকেটারটাও কিন্তু ঠিক এলইডি দেওয়া হয়েছে, যেটা হচ্ছে এম এ যে ইন্ডিকেটারটা ছিল সেটাই। তো এই দুটোর ইঞ্জিন পারফরমেন্স কিন্তু সেম, শুধুমাত্র একটু টপ স্পিড আপনারা ডিফারেন্স পাবেন। যেহেতু এটা Yamaha R15M kit version, তো এটার টপ স্পিড আপনারা পেয়ে যাবেন হচ্ছে 145 to 40, আর এটা টপ স্পিড পেয়ে যাবেন 130 to 35। Mileage কিন্তু দুটারই কিন্তু অ্যাভারেজ সেম। সিটিতে পাবেন হচ্ছে আপনারা 40, আর হাইওয়ে রোডে পাবেন 47। তো ভিউয়ার্স, চেষ্টা করলাম এই দুটি বাইক দেখাতে। আর এর ফাঁকে একটু দামটাও বলে রাখি, প্রাইসটা। Yamaha R15M carbon edition বর্তমানে আমাদের আলিফ মোটরসের দাম রাখা হয়েছে 5,85,000 টাকা। ইনশাল্লাহ শোরুমে আসলে সেখান থেকে আপনারা ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন। এবং যেটা হচ্ছে MT15, MT15-এর প্রাইস রাখা হয়েছে আমাদের আলিফ মোটরসে 5,40,000 টাকা। ইনশাল্লাহ শোরুমে আসলে পরে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ভিউয়ার্স, চেষ্টা করলাম দুটি স্পোর্টস বাইক, একটা হচ্ছে কিট ভার্সন, একটা হচ্ছে নেকেড ভার্সন, এই দুটি বাইক নিয়ে আপনাদের সাথে একটু ছোট্ট করে রিভিউ তুলে ধরার জন্য। তাছাড়াও যদি বাইক রিলেটেড আরো কিছু আপনারা জানতে চান, কষ্ট করে একটু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, অথবা আমাদের যে ফেসবুক পেজ আছে alif Motors, সেটা আপনারা অবশ্যই সেই পেজটাকে আপনারা ফলো দিয়ে রাখবেন, লাইক দিয়ে রাখবেন, এবং সেই পেজে সরাসরি মেসেঞ্জারও আপনারা আমাদের সাথে কথা বলে নিতে পারেন। এবং Google অ্যাড্রেস লিঙ্কটা অবশ্যই সেটা ডেসক্রিপশন বক্সে থাকছে। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, তো ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ব্লগসে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং বাইক কেনার উদ্দেশ্যে অবশ্যই আলিফ মোটরসে আসবেন। ইনশাল্লাহ কেউ খালি হাতে ফেরত যাবেন না।